শুরু করা যাক। যে রিপিট কোয়েশ্চেনের জন্য আমি বলেছিলাম যে একটা সিরিজ নিয়ে আসবো রিপিট কোয়েশ্চেনের, ABTA এবং তোমাদের রায়মার্টিনের। এবং কথাটা হলো না, আমি অনেক দু ঘন্টা ধরে ভিডিওটা বানাচ্ছি, পরে গিয়ে দেখি যে ভয়েসই নেই ভিডিওটাতে। কি করবো বলে, এখন অসুবিধা পড়ে গেছি। এখন আমার আর সেই শক্তিটা নেই, কারণ অনেক জায়গা আছে টিউশন পড়াতে যেতে। আমি দেখিয়ে দিচ্ছি যে কোশ্চেনগুলো কি, বুঝিয়েও দিলাম তোমাদেরকে। এখন ব্যাপারটা এমন অবস্থা হয়েছে যে कोई बात নেই, তোমরা দেখিয়ে নিও যে কোন অসুবিধা, কোন ভিডিওতে আর কি কোন কোন প্রশ্ন অসুবিধা আছে, সেটা আমি আবার বুঝিয়ে দিব। এই প্রশ্নগুলো বারংবার রিপিট হয়েছে, ঠিক আছে। নেক্সট, বারংবার প্রশ্ন এই রিপিটগুলো হয়েছে, তোমরা দেখে নিও। আমি তো কি বলবো ভাই, তখন থেকে একাই মানে হুবাই আমি চিল্লাচ্ছি, তাই না? যে প্রশ্নগুলো বহুতবার রিপিট হয়েছে। আরে ভাই একটা মানে মৌমাছি, সে সকাল থেকেই মাথা খাচ্ছে আমার। হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে, আমি নিজের সাথেই বলি। এই প্রশ্নগুলো বারংবার এসেছে, আমি বুঝিয়েও দিলাম। তোমাদের ব্যাচে তো আমি বুঝিয়ে দিব। আমি ভাবলাম ইউটিউবে আমি বুঝিয়ে দিই, কিন্তু কি বলবো, মানে কপালটাই খারাপ, সরি দোষ তো আমার, আমি দেখিনি। অবশ্য ভিডিও দু মিনিট হওয়ার পর কেটে গিয়েছে, আমি সেটাও লক্ষ্য করিনি। কষ্ট কষ্ট, ছলো ছলো নয়নে। দেখো এই প্রশ্নগুলো বহুতবার এসেছে, তোমরা প্রশ্নগুলো দেখলে বুঝতে পারবে যে এই কোশ্চেনগুলো বারংবার এসেছে। হ্যাঁ বস, এগুলো এসেছে। আরও অনেক প্রশ্নই রয়েছে। এই পিডিএফটা আমি তোমাদের গ্রুপে দিয়ে দিলে তাহলে তুমি তোমাদের খুব সুবিধা হবে, আমি বুঝতে পারছি, ঠিক আছে।